আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে রাজশাহীতে ভেন্ডির দাম কত গেছে এবং কাঁচা মরিচের দাম কেমন অবস্থা, এটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথমে আপনাদেরকে ভেন্ডির অবস্থা জানাই এবং দাম যা জানাই। সকলে ভেন্ডির গাছের অবস্থা অনেকটাই খারাপ এবং মাল একেবারেই কম উঠতেছে, মানে ভেন্ডি খুব কম উঠতেছে, মানে কারো যদি ৫ কাঠা থাকে তার সেখান থেকে ১০ কেজি উঠতেছে, এরকম অবস্থা। তো ভেন্ডির দাম গেছে ৪০ টাকা কেজি। এবং সাথে সাথে মরিচ যদি আমরা আপডেটটা জানতে চাই, তো মরিচের আজকের যে বাজার ছিল সেটা ২৫০ থেকে ২২০ টাকা কেজি কিন্তু মরিচের দাম কিছুটা কমছে। আগে দামটা একটু অনেকটাই ভালো ছিল, সেদিক থেকে দামটা একটু কমেছে মরিচের। আর আমাদের দিকে যে মরিচটা এখন আপাতত আছে সেটা হলো যে জিয়া মরিচ। এই যে দেখতে পাচ্ছেন যে এই জিয়া মরিচটার অবস্থা অনেকটাই খারাপ। মরিচের গাছের যে মরিচগুলো আছে সেই মরিচগুলো একেবারে ছোট ছোট হয়ে গেছে। এখন যাদের এই জিয়া মরিচ বাদ দিয়ে যাদের মেহেরপুরি মরিচটা আছে তারাই মরিচটা মূলত বেচতে পারছে। আমাদের যেহেতু মেহেরপুরি মরিচ আছে, আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে জিয়া মরিচ শেষ হয়ে গেছে, এখন আছে মেহেরপুরি মরিচ। তো এই মেহেরপুরি মরিচটাই আপাতত এখন দাম ২৫০ টাকার মতন যাচ্ছে। আর এই যে ছোট ছোট মরিচ এগুলো একেবারে দাম কম।